আজ ২৫শে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের এই দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮০২ সালে ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্ট ইতালির প্রেসিডেন্ট নিযুক্ত হন। ১৮২৪ সালে বাঙালি কবি ও নাট্যকার মাইকেল মধুসূদন দত্ত জন্মগ্রহণ করেন। ১৮৩১ সালে পোল্যান্ড স্বাধীনতা লাভ করে। ১৮৭১ সালে জার্মানির চিকিৎসক হানসেন কুষ্ঠরোগের জীবাণু আবিষ্কার করেন। ১৯১৯ সালে লিগ অব নেশনস প্রতিষ্ঠিত হয়। ১৯৪৮ সালে সত্যেন্দ্রনাথ বসু কলকাতায় বঙ্গীয় বিজ্ঞান পরিষদ প্রতিষ্ঠা করেন। ১৯৫০ সালে ভারতের নির্বাচন কমিশন গঠিত হয়। ১৯৫৫ সালে সোভিয়েত ইউনিয়ন জার্মানির সঙ্গে যুদ্ধ অবসান ঘটায়। ১৯৬৪ সালে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ পুনরুজ্জীবিত হয়। ১৯৬৫ সালে ইন্দোনেশিয়া জাতিসংঘ ত্যাগ করে। ১৯৭৫ সালে বাংলাদেশের সংসদীয় পদ্ধতির বদলে রাষ্ট্রপতি পদ্ধতির সরকার কায়েম হয়। ১৯৭৫ সালে বাংলাদেশে বাকশাল ব্যবস্থার প্রবর্তন হয়।